ইহুদিরা নবীকে বলল রাইনা, খোদার কাছে সে শব্দ সহ্য হলো না। ইহুদিরা নবীকে বলল রাইনা, খোদার কাছে সে শব্দ সহ্য হলো না। আদেশ দিল সেই জায়গায় বলতে উনজুরনা, আদেশ দিল সেই জায়গায় বলতে উনজুরনা। নবীর দরবারে, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রাব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যেসব শব্দ পরস্পরে করো সম্বোধন, নবীর তরে সেগুলোকে করো না উচ্চারণ। যেসব শব্দ পরস্পরে করো সম্বোধন, নবীর তরে সেগুলোকে করো না উচ্চারণ। নইলে আমল বৃথা যাবে, টের পাবে না, নইলে আমল বৃথা যাবে, টের পাবে না। নবীর দরবারে, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রাব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রাব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।